বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় আহত শিক্ষার্থী ও সাধারণ মানুষের চিকিৎসা ব্যয় বহনের দায়িত্ব নিয়েছে অন্তর্বর্তী সরকার। এছাড়া আন্দোলনে আহত হয়ে সরকারি বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে চিকিৎসাধীনদের কাছ থেকে বিল না নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে স্বাস্থ্যসেবা বিভাগ। শনিবার স্বাস্থ্যসেবা বিভাগের সচিব জাহাঙ্গীর আলমের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, হতাহতের ব্যাপারে খোঁজ খবর নিতে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এরই মধ্যে একটি কমিটি করেছে। কমিটির সদস্যরা তাদের কর্মপন্থা ঠিক করতে রবিবার বৈঠক করবেন। ছাত্র জনতার আন্দোলনে আহতদের খবর জানাতে রাজধানীর শেরেবাংলা নগরে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রিফাত তাসনোভা। তাসনোভা, জানাবেন আহতরা ঠিকমতো চিকিৎসা পাচ্ছেন কিনা? আরেকটি বিষয়, চিকিৎসার ব্যয় বহনের ঘোষণা দিয়ে হাসপাতালকে বিল না নেয়ার যে নির্দেশ দিয়েছে সরকার, এর বাস্তবায়ন শুরু হয়েছে কিনা?
আপনি ঠিক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি পঙ্গু হাসপাতালের সামনে দাঁড়িয়ে রয়েছি এবং কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে সহিংসতা হয়েছিল সেখানে বেশ কিছু ছাত্র জনতা এখানে আহত হয়েছিল, যাদের মধ্যে ছাত্র ছিল এবং জনতা সাধারণ মানুষও ছিল যারা আসলে রাজপথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন কিন্তু সহিংসতার মধ্যে তারা পড়ে গিয়েছিলেন। তাদেরকে পঙ্গু হাসপাতালে পরবর্তীতে এখানে অনেক অনেককে সেবা দেওয়া হয়ে হচ্ছে এবং এখানে সেবা দানের বিষয় যদি একটু বলি যে তাদেরকে যতটুকু সম্ভব যত সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে যেন তাদের পরিপূর্ণ সেবাটুকু চিকিৎসাটুকু নিশ্চিত করা যায়, সেই বিষয়টি নিয়ে বারবার কিন্তু নতুন যে উপদেষ্টারা আছেন তারাও বলেছেন এবং একই সাথে স্বাস্থ্য অধিদপ্তর থেকে স্বাস্থ্য সংক্রান্ত যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু এই বিষয়টি নিশ্চিত করেছেন। কিছুক্ষণ আগেই এখানে কোটা সংস্কার আন্দোলনের যে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তিনি এসেছেন এবং এখানে এসে তিনি একটি অভিযোগ এখানে সাধারণ যারা এখানে আসলে পঙ্গু হাসপাতালে যারা চিকিৎসা নিতে আসছে তাদের যে স্বজনরা রয়েছে তারা একটি অভিযোগ করেছেন যে সমন্বয়কদের এবং সহ সমন্বয়কের নাম বলে তারা একটি পক্ষ রয়েছে, একটি গ্রুপ রয়েছে যারা এখানে তাদের কাছ থেকে অর্থাৎ রোগীর স্বজনদের কাছ থেকে চাঁদা তুলছেন এবং নানা রকমের অনিয়ম করার চেষ্টা করছেন। এই বিষয়টি নিয়ে গতকালও এখানে বেশ ঝামেলা হয়েছিল এবং প্রায় এক লক্ষ আশি হাজার টাকা এরকম একটি সংখ্যা কিন্তু তারা আমাদেরকে দিয়েছেন যে তারা তুলেছেন এখান থেকে। তবে সমন্বয়ক এখানে এসেছেন এবং তিনি এখানে এসে ঘোষণা দিয়ে গেছেন ছাত্র জনতার চিকিৎসা সকল ব্যয়ভার কিন্তু তারা বহন করবেন এবং এই পর্যন্ত যারা চিকিৎসা খরচ দিয়েছেন
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তাদের যে টাকা তারা দিয়েছেন সেই টাকাগুলো রিফান্ড করার কথাও কিন্তু তিনি এই মুহূর্তে কিছুক্ষণ আগে এসে বলে গেছেন। এবং একই সাথে এখানে ছাত্র জনতার যারা আহত হয়েছেন এই ঘটনাকে কেন্দ্র করে, তারা যারা চিকিৎসাধীন রয়েছেন এই হাসপাতালে তাদের সেই রোগীর স্বজনদের সাথে কথা বলেছেন, তাদের যে অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগের প্রেক্ষিতে তারা এখান থেকে ব্যবস্থা গ্রহণ করবেন বলে গেছেন এবং উন্নত চিকিৎসা নিশ্চিত করার জন্য এবং তাদের সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য এখানে হাসপাতাল কর্তৃপক্ষকে বলে গেছেন। এবং তিনি একটি কথা বলেছেন যে এখানে কেবলমাত্র পঙ্গু হাসপাতালে নয়, রাজধানীর অন্য যে হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালগুলোতে যারা চিকিৎসাধীন অবস্থায় আছেন তাদের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করার জন্য উন্নত চিকিৎসা নিশ্চিত করতে করবে তারা। তো এই কিন্তু ছিল এই পঙ্গু হাসপাতাল থেকে আমার কাছে থাকা সবশেষ খবরাখবর।
তাসনুভা, আপনাকে ধন্যবাদ।